ঘুরি পুরুষ ঘুরে তার পিছনে নারী লাগে না।
চিত্রনায়ক সাকিব খানের কণ্ঠ নকল করে সমাজে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। এ সময় ভুক্তভোগীকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। ভুক্তভোগীর পরিবারের দাবি, অভিযুক্ত শিখা তার পূর্বের স্বামী মিলে ঘুমন্ত সাকিবের ওপর এমন আক্রমণ চালায়।
নেশা খাওয়াইয়া গম আনায় থুইয়া আর পুরুষ অঙ্গ কাইটা দিচ্ছে করছে। আর বউ আর ওর বউর যে আগের স্বামী শাহন নাম, সে করছে। এই দুইজনে মিলা বউ হাতে নিয়ে বয়ে রয়েছে, আর এক খন্ড হাতে নিয়ে বয়ে রয়েছে, পুলিশে উদ্ধার করছে। যায়।
বিয়ার খাওয়াইছে যে বলে আসো আমরা অনেকদিন পরে গরুর মাংস বিয়ার এসব খাওয়ার পরে ও ছেলেটা তো অচেতন হয়ে গেছে। যখন ঘুমাইছে ভোর ছয়টা বাজে, ছয়টা বাজে এই ঘটনা ঘটেছে। ঘটনার আধা ঘন্টা পর সচেতন হয়েছে, এই যে তখন থেকে ব্লাড দিয়ে পুরো ঘর ভরা।
জানা গেছে,
এক সপ্তাহ আগে তাদের বাসায় গেছিলাম বেড়াইতে। ওই সময় গেছি, পরে অনেক হুমকি ধুমকি দিছে যে আমার সামনে ভাইয়ারে যে সে মনে করেন মাইরা ফেলবে আর তারও বাঁচতে দিবে না, তারা বাঁচতে দিবে না, সেও বাঁচবো না, এইসব হুমকি টুমকি।
আমার ভাই, আমাদের সমাজে যত অশ্লীলতা, যত ব্যয়াপনা, যত ধরনের খারাপ কাজ, খারাপ মিডিয়াতে খারাপ কিছু ছড়ানো এদের কাজ।
জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে।
এরা এগুলো করে করে দুনিয়াটাকে নষ্ট করতেছে।
জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান।
এখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এদের শাস্তি দেখায় দিচ্ছে। আপনারা দেখেন, এখনও যারা দুনিয়ার মধ্যে এসব গুনাহের কাজ করতেছেন, সংশোধন হয়ে যান।
পরে পুলিশ খবর পেয়ে।